এই মুহূর্তে big breaking, এবার সোনারপুর কলেজে ইউনিয়ন রুমে তৃণমূল ছাত্রনেতা ও রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতীকের কুকীর্তি। এক ছাত্রীকে দিয়ে কলেজের ইউনিয়ন রুমে জোর করে মাথা টেপানোর অভিযোগ তার বিরুদ্ধে। সোনারপুর দক্ষিণের বিধায়িকা অরুন্ধতী মৈত্র প্রতীক কুমার দিয়েকে কলেজ কোঅর্ডিনেটর পদে বহাল রাখে। এছাড়াও রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ডে দাদাগিরি তোলার অভিযোগ তার বিরুদ্ধে আগে থেকেই সাধারণ মানুষের কাছে রয়েছে।
লাস্ট ওনার সাথে বলতে পারেন অনেক দিন আগেই আলাপ হয়েছে। তো আজ সকালে এসে কলেজে এসে শুনলাম, কিন্তু আমার মনে হয় এটি একটি দলীয় তকমা লাগানো একটা।
যদি পুরোটাই মিথ্যে হবে তাহলে প্রতীকবাবু এই কলেজে আসছেন না কেন? এক এক সপ্তাহ ধরে আসছেন না কেন?
কই প্রতীকবাবু এক সপ্তাহ ধরে আসেনি?
এই তো এক্ষুনি আপনাদের সিকিউরিটি গার্ডই তো বললো যে প্রতীকবাবু আসেনি।
না, এক সপ্তাহ ধরে আসেনি ঠিক কথা, কিন্তু তার আগে যখন দেখুন প্রতীকদা তো আমার কলেজের কোনো স্টুডেন্ট নয়, না কোনো স্টাফ, উনি তো কেউই নয়। ওনাকে জাস্ট আমাদের ধরুন ইফতার পার্টি হলো বা কলেজে কোনো প্রোগ্রাম হলো, উনি যেহেতু দলীয় একটি পদে ভালো পদে আছেন, ওনাকে ইনভাইট করায় উনি আসেন।
মানে পদটাই কি আজকাল আজকের দিনে বিপদ হয়ে দাঁড়ালো ওনার প্রতি বলছেন?
উনি উনি তো আমাদের কলেজের কেউ নয়। আপনার ধরুন আমার বাড়িতে অনুষ্ঠান হয়েছে, আমি কোনো আমার আত্মীয়কে ইনভাইট করলাম, ওইটাই আসল। এবার কি আমরা ইনভাইট করলাম, জাস্ট আসলো, কথাবার্তা বললো, ব্যাস এই।
সেই সুযোগে কি রাজন্যা হালদার আরেকটা তৈরি হয়ে গেল বলতে চাইছেন আপনার এলাকা থেকে?
না দেখুন, ওই সব বিষয় ওই ভিত্তিতে আমি বলতে চাই না, কারণ এই যেইভাবে দলীয় তকমা একের পর এক চারপাশে ছড়িয়ে পড়ছে, আমি দলীয় বিষয়ের মধ্যে বেশি আর ঢুকতে চাই না। আমার মনে হয় আমার মনে হয় যে এই দলীয় বিষয়ের মধ্যে থেকে থেকে
আপনার নামটা?
আপনি বারবার দলীয় বিষয় বলছেন, এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, তার
শিক্ষা
হ্যাঁ তা হ্যাঁ
মধ্যে আপনি
প্রতিষ্ঠানের মধ্যে দল
আমি
তার মধ্যে আপনি
ঢুকে গেল।
না না আমি না না আমি আমি ওটা বলছি তার একটাই কারণ, কারণ একটু আগেই উনি বললেন যে আমাদের কলেজে উনি কি শুধু দলীয় বিষয়ে আসেন, এরকম একটা উনি বলেছিলেন।
কেন দলীয় বিষয় ব্যাপারটা নিয়ে আসছেন?
তো আমি সেই
আপনি বল আপনি বলেছেন আমরা দলীয় বিষয় নিয়ে ইনভাইট করি।
হ্যাঁ, কারণ দেখুন আমি একটা কথা বলছি, এই যে আপনারা আসছেন বা আপনাদের মতো বিভিন্ন প্রেস মিডিয়া আসছে, আমি অস্বীকার করছি না, এতে কি হচ্ছে কলেজের স্টুডেন্টদের ওপর এফেক্ট পড়ছে। কারণ আমি নিজেও একটি স্টুডেন্ট।
আচ্ছা, মানে আপনারা করলে দোষ নয়, সাংবাদিকরা এসে প্রশ্ন করলে দোষ হয়ে যায়।
না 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 আমি বলছি না, আপনারা যেটা বলছেন আমি একবারও না বলছি না, কিন্তু যে প্রতিটি
আপনারা তো কলেজের ভেতরে করবেন, সেটা তো সমাজেই এফেক্ট করছে দাদা।
না একদমই না দাদা, যেটা বাস্তব কথা, আজ অবধি আমি কোনোদিন দেখিনি এই কলেজের মধ্যে এরকম বিশৃঙ্খলতা সৃষ্টি হতে।
কিন্তু তাহলে ভিডিওটা এসে গেল, আপনি বলছেন পুরোটাই এআই মাধ্যমে হলো।
হতে পারে, হতে পারে, আজকালকার দিনে কোনো কিছু অসম্ভব হতে হতে পারে না।
এআইতে এত রিয়েলিস্টিক ভিডিও তো হয় না, তাহলে পুলিশ প্রশাসন এখনও কোনো স্টেপ নিল না কেন?
এবার দেখুন, সেইটা
দলীয় চাপ না দলীয় কন্দল?
সেটা আমি পুরোপুরি বলতে পারছি না। পুলিশ প্রশাসন, আমি তো বারবার করে বলছি, পুলিশ প্রশাসন স্টেপ নেওয়া হবে এবং আমাদের দল যথাযুক্ত কোনো ওনার উপর, উনি যদি কোনো দলীয় বিষয়ে থাকেন, দলীয় বিষয়ের মধ্যে ইনভলভ, সেটার বিষয়ে দল নেবেন, পুলিশ প্রশাসন নেবে।
তার মানে বলতে চাইছেন এক সপ্তাহ আগে দলের কোনো প্রোগ্রামে উনি এসেছিলেন এখানে নাকি?
হ্যাঁ, ওরকমই কিছু একটা প্রোগ্রাম ছিল, আমি তো আসিনি, আমার দাদু মারা গিয়েছিলেন। তো যেই পরিপ্রেক্ষিতে আজকে অনেকদিন পর আসলাম, আমার একটা ওই যেহেতু আমাদের ইউনিভার্সিটি থেকে খেলতে যাওয়া হয়, তো স্যারের সাথে কিছু কথাবার্তা বলতে চাই।
আপনার পুরো নাম, আপনি কোন বর্ষে পড়েন?
অভিজিৎ সমাদ্দার, আমি হচ্ছে দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট।
ধন্যবাদ। চিনতেন প্রতীকবাবুকে?
প্রতীকবাবুর সাথে আমার সেরকম খুব বেশি দিন হয়তো আলাপ নয়, কিন্তু যেইটুখানি আলাপ, যেইটুখানি আজকে হয়তো আমি দেখলাম, সেটা আমার মনে হয় না যে পুরোটা সঠিক। কারণ এর আগেও ওনার সাথে আমার আলাপ পরিচিত হয়েছে বা দেখা সাক্ষাৎ হয়েছে, তো কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই যে আজকের যে বিষয়টা, আজকের বিষয়টা একটা অন্যভাবে ক্যাবার সৃষ্টি হয়েছে। এটা হয়তো একটা তো এডিট করা বা এটা ফেক কিছু হতে পারে।
মানে আপনার সন্দেহ হচ্ছে এটা এআই দিয়ে তৈরি হয়ে যেতে পারে,
তো হ্যাঁ, কারণ অবভিয়াসলি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার, আগে আপনি আমার কথাটা শেষ করতেন, তারপর আমি আপনার প্রত্যেকটা বিষয়ে উত্তর দেব।
কিন্তু প্রতীকবাবু তো
আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত বলতে পারেন, বা লাল পাপিদের দ্বারা পরিচালিত বলতে পারেন, বা বিভিন্ন চক্রান্তর দ্বারা পরিচালিত বলতে পারেন, তাদের বিভিন্ন চক্রান্তর দ্বারা পরিচালিত হয়ে আজকে বর্তমান পরিস্থিতি হয়ে কি দাঁড়াচ্ছে, যে অ্যাটলিস্ট যে দোষারোপ নয় তাকে কোনোভাবে ক্লেম করে দোষারোপ করা হচ্ছে, এবং তার সাথে সাথে প্রেস মিডিয়ারাও সমর্থন করছেন।
আপনি যেটা বলছেন
কারণ ওনারা চান যে একটা প্রেস মিডিয়াতে একটা ভিডিও করে যদি একটা সাধারণ মানুষকে যদি এই রকম একটা, মানে আগে যে ঘটনাটা হয়ে এসছে সেই ঘটনাটা যদি সেম যদি কোনো ঘটনা, আমি না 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 আমি আগের ঘটনা বলতে মনোজিতের কথা বলছি না, আমি আমি মনোজিতের সাথে তো আমার তো কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, সেই সূত্রে
আগের ঘটনাটা কি আপনি কি পুরোটাই মিথ্যে বলছেন, সাজানো ঘটনা বলছেন? হ্যাঁ, মনোজিতের ঘটনা পুরোটাই মিথ্যে। আপনার কি প্রতীকের ব্যাচমেট?
না, ব্যাচমেট নয় উনি হয়তো,
প্রতীক কি এই কলেজের এই কলেজের প্রাক্তন না এই কলেজের এখনকার?
না আমি আমাকে বলতে দিন, আপনি যে কথা বলুন আপনার প্রত্যেকটা কথাই আমি বলছি। প্রতীকদা আমাদের থেকে অনেক সিনিয়র, ঠিক আছে, তো উনি আমার হয়তো বাবার বয়সীও হতে পারে।
সে এখনও এই কলেজে আসছে কেন?
সে এই কলেজে আসছে,
সে কি স্কুল এই কলেজে কাজ করে?
সে এই কলেজে দেখুন এই কলেজে কাজ করে না, আমাদের দলীয় কিছু প্রোগ্রাম ছিল, ঠিক আছে, তো উনি আমাদের রাজপুর টাউনের একটু পদেও রয়েছেন, সেইটুখানি আমি জানি। কিন্তু আজ অবধি এইটুখানি বলতে পারি, হয়তো একটা ভিডিও বা একটা ফুটেজের মাধ্যমে আপনারা অনেকেই অনেক কিছু বলতে পারেন, কিন্তু যতদিন না সেটা সঠিকভাবে আপনারা শুনছেন বা প্রমাণ করছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে একটা কলেজের নামে এই রকমভাবে না, আমি একটা কথা আপনাদের কাছে
কিন্তু এই কলেজেরই তো ভিডিও, এটা তো আপনাদের দলীয় কার্যালয়ের কোনো ভিডিও নয়, এটা তো আপনাদের এই কলেজের ভিডিও।
না, আমি হ্যাঁ কলেজের, আমি ওই জন্যই বলছি, কারণ একটা কলেজের নামে হুট করে কলঙ্ক আপনারা আনবেন না। আগে সেটা আপনারা পুলিশ প্রশাসন, হ্যাঁ পুলিশ প্রশাসন
আমরা তো ভেরিফিকেশন করার জন্যই তো আপনার কাছে এসেছি।
যদি পুরোটাই মিথ্যে হবে।
বা যে কোনো জায়গায় গিয়ে আগে ভেরিফিকেশান করুন এবং সেটা গিয়ে আগে আইডেন্টিফাই করুন যে ওটা সঠিক কি না, তারপরে আপনারা একে একে আসুন, এসে আপনাদের যা আমাদের স্টুডেন্টদের থেকে যা ইনকোয়ারি আছে বা কলেজে যা।